প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কিয়ামতের দিনে জাহান্নাম কেমন ভীতিকর রূপে হাজির হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে এক ভয়ঙ্কর গর্দান বের হবে। এর থাকবে দুটি চোখ যা দিয়ে সে দেখবে, দুটি কান যা দিয়ে সে শুনবে এবং থাকবে একটি জিহ্বা যা দিয়ে সে কথা বলবে। সে ঘোষণা করবে, আমি নিয়োজিত হয়েছি তিন ধরনের মানুষের জন্য: প্রতিটি অবাধ্য অহংকারী জালিমের জন্য, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করেছে, আর যারা ছবি নির্মাতা। প্রিয় ভাই ও বোন, এ হাদিস আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা। অহংকার, শিরক আর হারাম ছবি নির্মাণ, এগুলো থেকে যদি আমরা না বেঁচে থাকতে পারি, তবে জাহান্নামের ভয়ঙ্কর গর্দান আমাদের জন্যই বের হবে। আল্লাহ আমাদের সকলকে এ ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন।